Guys, welcome back to my new blog. আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা। চলো ব্লগটা আজকে কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। আর এখন আমি যাব সেইখানে, আর চলো কী কী আছে এখানে সব তোমাদের আজকে ডিটেলসে দেখাবো। বন্ধুরা এখন ফাইনালি চলে এসেছি কবরস্থানের মধ্যে। আর কবরস্থানের মধ্যে কি কি ফলের গাছ আছে তোমাদের আজকে সব দেখাবো। চলো প্রথম থেকে এখন এইখানে কিছুটা আছে আর আছে সব ভিতরে। চলো এখানে দেখো, এইখানে আছে পেয়ারার গাছ আছে, আম গাছ আছে আর লেবু গাছ আছে, আর কিছু নয়। এই দেখো এইটা হচ্ছে পেয়ারা গাছ, এই দেখো দেখতে পাচ্ছ পেয়ারা। চলো এখন ভেতর দিয়ে যাই। এটা হচ্ছে কলার গাছ, এখানেও পেয়ারা আছে। আর বন জঙ্গল দেখো, পাকা রাস্তা কিন্তু চারিদিকে লতা পাতায় ঘিরে নিয়েছে। চলো যাই এখন। ভাই আম গাছের তলাটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো পেয়ারা দেখাবো চলো তোমাদেরকে। এইখানটা একা এলে তো ভয় লাগে। এই দেখো পেয়ারা দেখো, সেই পেয়ারা দেখতেই পাচ্ছ। এই পেয়ারা খাওয়া যাবে না, কারণ এটা অন্যজন নিয়েছে, আর খেল খেলে তো ঝামেলা লেগে যাবে, সেই জন্য। চলো দেখো এইদিকে, এখানটা বন জঙ্গল কিন্তু এটা পাকা সরান দেখো। এখন বেরিয়ে যাচ্ছি ভেতর থেকে, আর এখন যাবো কবরস্থানের এইদিকে। চলো দেখো এই সামনের দিকটা।
সবাই নাম না, পুকুরে মাছ তো জাল ফেলি জাল ফেলি খাওয়াবে।
এই তো পুকুরে মাছও খেতে পারে।
খা
খা, তোমার পুকুরে মাছ ফেলায় খাওয়াবে,
যাবি বলবি বলবি
বন্ধ মরিস।
নামাজ নাই কিছু নাই, এক সপ্তাহ নামাজ নাই, নামাজ নাই কিছু নাই। কোথা কাকুতে ধান কিনতে দু বস্তা ঝুলি তা মরাই ঢেলে দিচ্ছে। গোটা ধানটাই তো সেই চালটাই হারাম হয়ে যাবে।
শান্ত ভাই তোমার টাকগুলা দেখা যাচ্ছে, মুখটা দেখাও শান্ত ভাই, টাকা দেখাও।
সিঁড়ি মাঠ কাছাকাছি।
ফাইনালি এখন আমাদের কবরস্থানে ঘোরা হয়ে গেল, আর এখন এই সামনেটাকে দেখাবো, দিয়ে যাবো বাড়ি। চলো এখন যাই, এই সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের কবরস্থানের ঘাট, দেখতে পাচ্ছ, দেখে নাও। হ্যাঁ এই দেখো এটা হচ্ছে কবরস্থানের ঘাট আমাদের এই পুকুরটা। চলো এখন এইদিকে যাবো। এই এইখানে দেখো সিনটা কত সুন্দর। এই দেখো এইখানটা নামাজ হয়, এখন কাজ চলছে, আর কুরবানির আগে বা ঈদের আগে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো এখানটা কেউ মরলে জানাজা হয়। এটা হচ্ছে, আর এইটা আমাদের কবরস্থানের তেঁতুল গাছ, দেখতে পাচ্ছ। এই দেখো সেই লেভেলে। আর আজকে ভিড়, কারণ আজকেও আবার একটা লোক মরেছে, তোমাদের ওইখানটা দেখায়নি কারণ অসুবিধা আছে বলে। তাই এখন আমি এমনি একটু কিছু ঘুরিয়ে দেখে দিলাম। দেখছো আজকেও আবার একজন মারা গেছে, একটা মাস না হতে হতে তিনজন মারা গেল।
এখন পা দিব, চলো। সেই লেভেলে
তো এখন যাচ্ছি, মরেছে ওইখানটা যাবো, কিন্তু ওইখানটা কোনো ভিডিও করবো না, কারণ লোক মরেছে ভিডিও করা যাবে বলো? এমনি যাবো, দেখবো, চলে আসবো। যে জানাজা পড়তে আসবো তখন ভিডিও করবো। চলো এখন যাই। আর এই দেখো এই রাস্তা দিয়েই যাচ্ছে যেতে হবে আমাদেরকে। বন্ধুরা এখন আমি চলে এসেছি বাড়ি, আর এইখানে ভিডিওটা শেষ করছি। তোমরা বলবে যে কেন শেষ করছো, কারণ এই ভিডিওতে যদি পুরো নেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের বোরিং লাগবে, তো এটা পরে ভিডিও নেবো। চলো এখন বাড়ি যাই। আর ভিডিওটা এ পর্যন্ত দেখলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে, আর নেক্সট ভিডিও দেখা হবে। Good bye.